নমস্কার বন্ধুরা, VaktiDarshan চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকের পর্বের বিষয় হলো জামাইষষ্ঠী কীভাবে পালন করবেন ও 2024 সালে জামাইষষ্ঠীর পূর্ণাঙ্গ সময়সূচি। জামাইষষ্ঠীর আগের দিন ঈশান কোণে একটি তামার ঘটিতে গঙ্গা জলে একটি তুলসী পাতা দিয়ে রেখে দিন। পরের দিন অর্থাৎ জামাইষষ্ঠীর দিন যখন জামাই বাড়িতে আসবে তখন এই জলটি মেয়ে জামাইয়ের ওপর ছিটিয়ে দিন। এই দিন প্রথমেই সকাল সকাল স্নান সেরে এই জামাইষষ্ঠীর প্রয়োজনীয় উপকরণগুলি সংগ্রহ করে নেবেন। প্রথমত একটি ঘটে জল ভরে তাতে মাঙ্গলিক চিহ্ন এঁকে তার উপর পাঁচ পাতাযুক্ত আমপল্লব ও একটি সর্ষের ডাব নিয়ে ঘরটি স্থাপন করবেন। এরপরে যেগুলি জোগাড় করবেন সেগুলি হলো একটি হাত পাখা, সামান্য ধান, দুব্য এবং কিছু ফুল। এর সাথে 3টি, 5টি বা 7 প্রকারের ফল ও মিষ্টি দিয়ে একটি বাটা তৈরি করতে হবে। এরপর একটি সাদা সুতো নিয়ে তাতে 5 বা 7 বার পেঁচিয়ে তাতে হলুদ মাখিয়ে নিতে হবে। তারপর সেই সুতোতে একটি ফুল বা একটি বেলপাতা বেঁধে দিয়ে সেই সুতোটিকে ঘটের সামনে রেখে দিন। মা ষষ্ঠীর কপালে সিঁদুরের ফোঁটা, ধূপ দীপ জ্বালিয়ে মা ষষ্ঠীর পুজো করতে হবে। পুজো শেষে জামাইষষ্ঠীর ব্রতকথা অবশ্যই পড়বেন। তারপর জামাইকে সেই ঘটের সম্মুখে বসিয়ে সেই হলুদ ছোপানো সাদা সুতোটি তার ডান হাতে বেঁধে দিয়ে পাখা দিয়ে হাওয়া করবেন। হাওয়া করার সময় বলবেন 60 60 60 এবং তারপর ধান ও দুব্য দিয়ে জামাইকে তার মঙ্গল কামনা করে আশীর্বাদ করবেন। তারপর মেয়ে জামাইয়ের কপালে হলুদ ও দইয়ের ফোঁটা দিয়ে জামাইয়ের হাতে ফল ও মিষ্টির বাটাটা দেবেন। 2024 সালের 1431 বঙ্গাব্দের জামাইষষ্ঠীর পূর্ণাঙ্গ সময়সূচি। ষষ্ঠী তিথি শুরু হবে 11ই জুন 2024 বাংলার 28শে জ্যৈষ্ঠ মঙ্গলবার সন্ধে 6টা থেকে এবং এই ষষ্ঠী তিথি সমাপ্ত হবে 12ই জুন 2024 বাংলার 29শে জ্যৈষ্ঠ বুধবার রাত্রি 7টা 26 মিনিটে। জামাইষষ্ঠী পালিত হবে 12ই জুন 2024 বাংলার 29শে জ্যৈষ্ঠ বুধবার। জামাইষষ্ঠীর দিন জামাই বরণের শুভ সময় বা অমৃতযোগের শুভ মুহূর্ত হল 12ই জুন বাংলার 29শে জ্যৈষ্ঠ বুধবার সকাল 7টা 40 থেকে সকাল 11টা 14 মিনিট পর্যন্ত এবং দুপুর 1টা 55 মিনিট থেকে বিকেল 5টা 29 মিনিট পর্যন্ত। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে VaktiDarshan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।